পর্ণ তারকা থেকে বলিউড কুইন, এতটা সাহস, এতটা কনফিডেন্স। সানি লিওনের জীবনটা আসলে সিনেমার চেয়েও বেশি ড্রামাটিক। কিন্তু জানো কি, এই সাহসী মেয়েটার জীবনের অজানা অধ্যায়গুলো শুনলে চোখ কপালে উঠবে। আজ জন্মদিনে শুনে নাও সানির সেই অজানা গল্প, শুধু রিল টক বিডিতে। শুরুটা একেবারেই সাধারণ একটা পরিবারের থেকে। সানির জন্ম কানাডার অন্টারিওতে এক শিখ পাঞ্জাবি পরিবারে। আসল নাম করণজিৎ কাউর ভৌরা। ছোটবেলায় ছিলেন ধর্মীয় স্কুলের ছাত্রী, স্বপ্ন দেখতেন নার্স হবেন, ভাবা যায়? হ্যাঁ, এমনকি জার্মান বেকারিতেও কাজ করেছেন কিছুদিন। কিন্তু ঠিক উনিশ বছর বয়সে তার জীবনে ঘটে বিশাল মোড়, সাহসী সিদ্ধান্ত, সরাসরি পর্ন ইন্ডাস্ট্রিতে এন্ট্রি। আর তারপর কয়েক বছরের মধ্যে ইন্ডাস্ট্রির অন্যতম পরিচিত মুখ। কিন্তু ভারতীয় মিডিয়ায় সানির প্রথম এন্ট্রি কি জানো? দু হাজার পাঁচ সালে এমটিভি অ্যাওয়ার্ডসের রেড কার্পেট রিপোর্টার হিসেবে। তারপর বিগ বস সিজন ফাইভ, যেখানে তার আগমনে টিআরপিতে আগুন। সেখান থেকেই মহেশ ভাটের চোখে পড়েন, আর সেই চোখ পড়াই বদলে দেয় সানি লাইফ। দু হাজার বারো সালে জিসম টু, তারপর রাগিনী এম এম এস টু, এক পাহি লীলা, মস্তিজাদে, আরও কত সিনেমা। এমনকি শাহরুখ খানের রইস সিনেমার সুপারহিট আইটেম গানেও তাকে দেখা যায়। তবে ক্যামেরার পেছনে ছিল প্রেম, বিচ্ছেদ আর ভালোবাসার গল্প। প্রথম প্রেম প্লেবয় ওয়েবসাইটের ভাইস প্রেসিডেন্ট ম্যাট এরিকসনের সঙ্গে, কিন্তু দু হাজার আটে বিচ্ছেদ। এরপর রাসেল পিটার্স, সেখানেও মন ভাঙে। শেষমেশ ড্যানিয়েল ওয়েভার, একজন মিউজিশিয়ান ও প্রযোজক, দু হাজার এগারো সালে বিয়ে। আর এখন ড্যানিয়েলই তার স্বামী, ম্যানেজার আর জীবনের সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম। তাদের পরিবারও দারুণ। দত্তক কন্যা নিশা আর সারোগেসির মাধ্যমে জন্ম নেওয়া যমজ ছেলে নোয়া আর আশের। আর জানো কি, সানি একজন সিরিয়াস অ্যানিমেল লাভার। দুই পোষা কুকুর লিলু আর চপারকে সন্তানদের মতো ভালোবাসেন। তিনি পিইটি এর হয়ে ক্যাম্পেইন করেন, ফান্ড রেজ করেন, মানুষের মধ্যে সচেতনতা ছড়ান পশুদের নিয়ে। দু হাজার ষোলোতে সবাইকে চমকে দিয়ে সানি চালু করলেন নিজের অ্যাপ। হ্যাঁ, বলিউডের প্রথম তারকা যার নিজস্ব অফিসিয়াল অ্যাপ ছিল। ফ্যানরা সেখানে পেত লাইভ স্ট্রিম, ফটো, ভিডিও, এমনকি সানির ব্লগও। সেই বছরই বিবিসি তাকে রাখে বিশ্বের একশো প্রভাবশালী নারীর তালিকায়। এমনকি MeToo আন্দোলনের সময়ও চুপ থাকেননি সানি। আঠারো বছর বয়সে এক মিউজিক ভিডিওর শুটিংয়ে এক র্যাপার তাকে হ্যারাস করেন, কিন্তু সানি একদম সোজাসুজি জানিয়ে দেন, সে যদি সেটে থাকে আমি কাজ করব না। ডিরেক্টর প্রডিউসারদের সরাসরি আলটিমেটাম। পরে এই ঘটনায় উঠে আসে তার বায়োপিক সিরিজে করণজিৎ কাউর the untold story. আর আজ যখন তিনি চুয়াল্লিশ বছরে পা দিলেন, একটা কথাই বলাই যায়, অতীত কখনো ভবিষ্যৎ নির্ধারণ করে না। এটাই ছিল সানি লিওনের অজানা কথায় ভরা গল্প, শুধুই রিল টক বিডিতে। রিল টক বিডি, এখানে স্টাররা শুধু স্ক্রিনে না, গল্পেও ঝলকে।